অলিভিয়ার ঘুমানোর স্টাইলটা আপনাদের একবার দেখাই। আমরা দুজন ঘুম থেকে উঠে গেছি তো, ওর পাপা আর আমি, ওই জন্য এইভাবে শুয়ে আছি। এসো না, সোজা এসো বাবা, সোজা এসো, সোজা এসো। সেরকম কেউ শোয়? শুয়ে থাক, ও শুয়ে থাক, আমার এখন কাজ আছে, ভাত বসাবো। ঘুম থেকে উঠে গেলে দুষ্টুমি করবে, বারবার রান্নাঘরে যাবে। তো চলুন আমি রান্নাঘরে যাই।
নমস্কার, কেমন আছেন সবাই? মম অ্যান্ড অলিভিয়াজ ওয়ার্ল্ডের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। তো এই যে সকাল সকাল রান্নাঘর চলে এসেছি, আর আজকে বসিয়ে দিয়েছি একদিকে ভাত আর একদিকে হচ্ছে এঁচোড়ের তরকারি। তো এঁচোড়ের তরকারিটা প্রথমে করার জন্য আমি এঁচোড় আলুটাকে সেদ্ধ করে নিয়েছি একটু হালকা করে আর কি। এঁচোড়টা ভালোই ছিল, একটু ওই 5-10 মিনিট ভাপানোর পর ওটা হালকা সেদ্ধ হয়ে গেছে, আর যা বাকিটা ঝোলে সেদ্ধ হবে। তো আমি মশলার মধ্যে ওই পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা আর একটু ওই গুঁড়ো মশলা দিয়ে কষিয়ে ওটাকে ফুটিয়ে নামিয়ে নেবো। তা আজকে বানাবো বাদামের বড়া। নিয়ে নিয়েছি বাদাম, 2-4 কোয়া রসুন, একটু গোটা হচ্ছে জিরে আর দুটো শুকনো লঙ্কা আর একটু লবণ দিয়ে প্রথমে বেটে নেবো। আর একটু কিছুটা বাদাম ছিল, বেশি হয়ে যাবে বলে ওটা আমি ভেজে নিচ্ছি এমনি। তো এখানে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে ওটাকে মেখে নিয়ে আমি হচ্ছে বড়া আকারে বসিয়ে দেবো, দিয়ে লাল লাল করে ভেজে নেবো। দারুণ হয় কিন্তু, খেয়ে টেস্ট করে দেখবেন একবার বানিয়ে, মানে দারুণ বলতে দারুণ হয়। আমার তো আর কিছু লাগে না ভাতে। তো এইদিকে আমি বড়াগুলো বসিয়ে দিয়েছি, একটু সময় নিয়ে ভাজতে হবে আর কি। আর এদিকে একটা বেগুন পোড়াচ্ছি। তো আজকে হচ্ছে খেয়ে দিয়ে বেরোবো একটু আর কি, তাড়াহুড়ো করে, ওই জন্য রান্না করছি। তো চলুন মানে খেয়ে নিই, খেয়ে নিয়ে হচ্ছে বেরোবো, যাব হচ্ছে ধর্মতলা। আজকে অভির অফিস থেকে আজকে একটু প্রোগ্রাম আছে, মানে ওই ক্রিকেট খেলা হবে আর কি। তো এই যে পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছেন। কিন্তু কি বলুন তো, অনেক তাড়াতাড়ি চলে এসেছি আমরা। আমি বলছি অভিকে এত তাড়াতাড়ি যাব না, তো তাড়াতাড়ি কেউ আসবে না। তো এসছে, আসেনি এরকম ওইরকম না, ওই মাঠে ওইখানেই খেলা হবে। আর ওইদিকে ওই যে বাড়িটা দেখা যাচ্ছে, ওখানেই আছে, ভেতরে এসছে 8-10 জন বসে আছেন। তো আমরা ঘুরছি, এই জন্য চারিদিকটা দেখছি আর কি ঘুরে ঘুরে। তো ওখানে তো যখন খেলা হবে তখন তো বসবো আর কি। আর এইদিকে মাঠে সকাল থেকে বাচ্চাগুলো সব প্র্যাকটিস করছে ক্রিকেট।
এগুলো বাইরের বাচ্চা আর কি, মানে যারা আসে। তো এইদিকে বলতে বলতে কথা প্রায় চলে এসছেন আর কি। আর এখানে টিম সিলেক্ট হচ্ছে, মানে লটারি করে আর কি। অনেকজন আছেন তো, তাই 3-4টে মতো টিম হবে, তো ওগুলোই ওনারা সিলেক্ট করছেন আর হচ্ছে লটারি করে। এমনি তো আর হবে না যে যা খুশি এ বলবে আমার টিমে ওই টিমে, তো এখানে ঠিক হচ্ছে। আর অলিভিয়ার এখনও বন্ধু কেউ আসেনি আর কি। তো প্রথমে ভেবেছিলাম যে অনেকে আসবে বাচ্চাগুলো নিয়ে, তো এখন না এক্সাম চলছে বাচ্চাগুলোর, ওই জন্য বেশি কেউ আসেনি এখনও। একজন দিদিভাই এসছে, আমি আর অলিভিয়া এসছি, আর একটা দিদিভাই একটু বেলা করে আসবে, ওর মেয়েরও টিউশন না কি আছে। তো চলুন এদিকে আবার খেলাও শুরু হয়ে গেছে।
सामना करेंगे अगले बॉल का, देखते हैं क्या बॉलर इस बॉल पर अंपायर को क्रॉस करते हुए और ये देखते हैं अपील और शोल्डर पर बॉल लगकर विकेट कीपर के पास गई, लेकिन अंपायर ने नकार दिया अपील को।
হাততালি দাও।
একটি রান, প্রথম বলে একটি রান তুলে নিল অমিত প্রসাদ সাহু। ব্যাট হাতে উড়ন্ত পরি।
এদিকে একটা টিমের খেলা শেষ হয়ে গেছে আর অভি চলে এসছে। তো এরা এখানে বসে রেস্ট নিচ্ছে একটু। অলিভিয়াকে আর ছাড়ে বলুন, ওর পাপার কোলে বসে গিয়ে এখন ওরও খিদে খিদে একটু পেয়েছে, তাই জন্য ওকে কলা দিয়ে দিয়েছি আর কি। নিয়ে এসেছিলাম যে তুই তাহলে কলাটা এখন খেয়ে নে, এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, একটু পরে হবে আর কি, আর একটা টিম খেলা শেষ হলে তখন হবে। তো আমরা যেহেতু খেয়ে দিয়ে এসেছি, তো ওকে একটু কলা দিয়ে দিয়েছি। খুব দৌড়াচ্ছে জানেন তো। ওর একটা দিদিভাই এসছে, তো ওখানে খেলা হচ্ছে, আমি চলে এসেছি পেছন দিকটাতে। দেখুন তো ফুলগুলো কি দারুণ দেখতে না। আর অলিভিয়া শুধু বলছে আমি নেবো, আমি নেবো, এটা নেবো, সেটা নেবো করছে আর কি। দারুণ দেখতে, সবকটা কালার এত সুন্দর লাগছে আমার, কি বলবো আপনাদের। আপনাদের সব থেকে কোন কালারটা বেশি পছন্দ হয়েছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখেছেন তো, মানে সব কটা কালার দেখে চোখ ফেরানো যাচ্ছে না, এত সুন্দর। এগুলো শীতের দিনে বেশি হয় আশা করি। এগুলো ডালিয়া সবগুলো, আমি ভালো করে নাম জানি না, তো আপনারা কমেন্টে বলবেন তো এই ফুলগুলো কি। তো দিদিভাই ওইদিকে ভিডিও করছে আর কি, তো আমি এদিকে চলে এসেছি। তো সবকটা কালারই সুন্দর আর কি বলবো আপনাদের, মানে সব থেকে আমার দারুণ লেগেছে এই যে এই কালারটা, আর এইটার মধ্যে যেটা হোয়াইট হোয়াইট বেশি করে আছে ওই কালারটা আর কি। দারুণ দারুণ সব। এগুলো শীতের দিনে বেশি মানে সুন্দর ছিল। এখন এক একটা ফুল শুকিয়ে আসছে আর গাছগুলো কেমন যেন হয়ে যাচ্ছে আর কি। এখন তো রোদের দিন এলে এসব ফুল হবে না। তো চলুন এই দিকটাকে দেখে আর কি। খুব দৌড়াচ্ছে এইদিকে অলিভিয়া, ও দিদিভাইকে পেয়ে পুরো হাঁপিয়ে গেছে। ওকে নিয়ে একটু বসবো, দিয়ে তারপর হচ্ছে বেরিয়ে যাব। প্রায় খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে আমাদের এখন। এই যে দেখেছেন, তার দিদিভাইকে ধরে আছে আর শুধু দৌড়ে বেড়াচ্ছে। ওর ফুল হাতা জামা পরে এসেছিলো, আমি জামাটা নিয়ে এসেছিলাম সঙ্গে, দিয়ে ওকে ওটা চেঞ্জ করে দিচ্ছি। এত দৌড়াদৌড়ি করলে কি আর মানে হয়। এখন তাও হালকা একটু রোদ হয়েছে আর কি। আজকে যদিও প্রথম দিকটায় যখন এলাম একটু ঠান্ডা ঠান্ডা লাগছিলো, তাই ওকে একটু ফুল জামা পরিয়ে দিয়েছিলাম। আর এখন মানে কি বলবো, যতই বেলা হচ্ছে যেন গরম বাড়ছে আর কি। তো এই যে ওদের 1 2 3 4 করে দৌড়ানো হচ্ছে।
তো চলুন ওই পাশে যাই আর একটু খেলা দেখবো, দিয়ে আমরা বেরিয়ে যাব বাড়ি। এইদিকে আবার ঘোড়াগুলো দেখে অলিভিয়া বললো আমি ঘোড়াতে মানে চাপবো আর কি। আমি ওর পাপাকে বললাম না চাপিও না, হচ্ছে গিয়ে একটু হাত দেবে আর কি, ওদের গায়ে হাত দেবে দেখবে আর কি। ও তো অ্যানিমেলস খুব পছন্দ করে, সবসময় হাতি আর হচ্ছে মেয়াও সবসময় নিয়ে ঘোরে, তো তাই ভেবেছে আর কি। তো ওখানে তার পাপা নিয়ে গেছে একটু, দিয়ে বলছে একটু ফটো তুলে দাও। একটু ফটো তুললাম আর একটু ভিডিও করলাম। তো ওনারা এসেছিলেন দেখতে যে মাঠের পারমিশন করানো আছে না নেই, তো ওই জন্যই দেখতে এসছেন যে খেলা কত দূর হলো আর কি। তো এইদিকে খেলা প্রায় মানে ফাইনাল চলবে এখন আর কি, ফাইনাল হবে। তো অলিভিয়া এখন এই যে দৌড়াদৌড়ি করছিল, ঠিক ছিল, তারপর বলছে এখন ঘুমাবে, বিরক্ত হচ্ছে, ও থাকবে না আর কি, চলে যাবে, এদিক ওদিক ছোটাছুটি করছে। তো আমরা বেরিয়ে পড়েছি, এখন যাব বাড়ি, বাস ধরবো। তো আপনাদের ব্লগটি কেমন লাগলো আজকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর যদি ভালো লাগে একটি লাইক করে দেবেন, নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ তাহলে আসি, দেখা হবে নতুন একটি ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। তো এখান থেকে যেতেও সময় লাগবে ওই হচ্ছে ঘন্টাখানেক মতো। ততক্ষণে বাসে উঠতেই অলিভিয়া ঘুমিয়ে পড়েছিল।
তাহলে আসি, বাই।